আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো খাগড়াছড়িতে আমরা সকালে নাস্তা করে সবাই চাঁদের গাড়িতে উঠে সাজেকের উদ্দেশ্যে রওনা করি। এখানকার আশেপাশে পরিবেশ এত সুন্দর, গাছপালা, রাস্তাঘাট এত সুন্দর যা বলার বাইরে। এখানে আর্মি ক্যাম্প অনেক বেশি, সেই জন্য আর্মি ক্যাম্পের প্রত্যেকটা পাইতে হয় গাড়ি চেকিংয়ের জন্য। তো আমরা এখানে যতবারই নামি ততবারই ফল খাই বেশি বেশি করে। এখানকার ফলগুলো এত সুস্বাদু যা বলার বাইরে। তা আমি আর আমার ভাই আবার গাড়িতে উঠে দাঁড়াই দাঁড়ায় অনেক মজা করি এখানে। রাস্তাগুলো দেখে শুধু তাকাইয়ে থাকতে ইচ্ছা করে, গাছের রাস্তা, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে, কিন্তু কেউ নেওয়ার মতো কেউ নাই। আমরা সবাই মিলে আবার গান গাওয়া শুরু করি গাড়িতে।
मेरा दिल टूट गया, मेरा दिल टूट गया, चल रही यूं ही चला चल रही कितनी हसीन है ये, देखो सारे चमेले। হ্যাঁ হ্যাঁ, যাইলে কিন্তু ভাত খানার আগে যাইতে হইব, বুঝছেন?
पत्थर रख के मुंह पे मेकअप कर लिया, ओए दिल पे पत्थर रख के मुंह के मेकअप कर लिया, मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर।
তো এখানে আবার আবার থামাই গাড়ি। তা আমরা একটু পরে সাজেকের যে মেন রাস্তা, ওই রাস্তার যে পাহাড়টা, পাহাড়ের উপরে একটু পরেই উঠবো। তো আমরা সবাই আবার এখানে একটু বিশ্রাম নিই। তো গাড়িও অনেক গরম হয়ে গেছিলো, তো গাড়িতে আবার ওনারা পানি দিল। তো আমরা সবাই ছাদের উপর ওঠা শুরু করি। তো গাড়ির ছাদে ওঠার পর শুরু হয়ে যায় আমাদের ইচ্ছা মতো নাচানাচি। তা আমাদের নাচানাচি আনন্দ দেখে সবাই আমাদের ভিডিও করা শুরু করছে। আশেপাশে যে গাড়িগুলো ছিল তারা আমাদের সবাই ভিডিও করতেছে আমাদের নাচানাচি গান বাজনা দেখে। থেকে
ভালো কইরা বাজাও রে দোতালা, সুন্দরী কমলা নাচে।
আমরা আবার বাসা থেকে বক্স নিয়ে গেছিলাম গানের জন্য।
দুনিয়া
তো আমরা এত আনন্দ করি, এত আনন্দ করি যা বলার বাইরে, ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা অনেক আনন্দ করেছি গাড়ির ছাদের উপরে উঠে। তো আমরা সাজেকে এসে এখন আমরা আমাদের রিসোর্টে যাব। তো চলুন আপনাদের আমাদের রিসোর্টের যে রুমটা আছে ওই রুমটা দেখাই। ভালো থাকবেন।